Mahua Moitra তার আলিপুরের বাড়িতে আজকে সিবিআই হানা, তার যে কার্যালয়ে সেখানেও কিন্তু সিবিআই আধিকারিকরা পৌঁছান কৃষ্ণনগরে। আর এরপর করিমপুরের বাড়িতেও সিবিআই আধিকারিকরা সেখানে পৌঁছেছেন। এক্সক্লুসিভ সেই ছবি দেখতে পাচ্ছেন, মহুয়ার করিমপুরের বাড়িতে সিবিআই টিম এই মুহূর্তে পৌঁছেছে। এক্সক্লুসিভ সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
অনুপ রয়েছেন আমাদের সঙ্গে। অনুপ, কি আপডেট পাওয়া যাচ্ছে?
সব্যসাচী, তোমাকে বলি যে ঠিক দুপুর বিকাল তিনটের সময় কৃষ্ণনগরে নির্বাচনী কার্যালয়ে mahua Moitra সেখানে তল্লাশি চালায় এবং তার বাড়িতে চালায় এবং অস্থায়ী যে বসবাস করতো যেখানে সেখানে চালায়। তারপরে সোজা কিন্তু তারা কৃষ্ণনগর ছেড়ে বেরিয়ে যায় সিবিআই টিম। কিন্তু কোন দিক দিয়ে তারা করিমপুরে, আমরা কিন্তু বুঝতে পেরেছিলাম যে করিমপুরে বাড়িতে যেতে পারে, কিন্তু সেখানে দেখলাম যে ঠিক রাত্রি সাড়ে আটটার পরে অর্থাৎ প্রায় পনেরোটার সময় কিন্তু এই সিবিআই এর বাড়িতে, যেহেতু ঘন্টা তিনেক প্রায় একশো কিলোমিটার কৃষ্ণনগর থেকে করিমপুর এতটা রাস্তা গেছে, তারপর করিমপুরের বাড়িতে কিন্তু গিয়ে যখনই ঢুকেছে তখনই আমরা বুঝতে পার জানতে পারলাম যে এখানেও তল্লাশি চালায়। করিমপুরে যে অস্থায়ী বাড়িটা রয়েছে সেখানেও কিন্তু মাঝে মধ্যে করিমপুরের এই তিনি আগে প্রথমে করিমপুরের বিধায়ক ছিলেন এই mahua Moitra, আমরা জানতাম, তারপরে লোকসভার তিনি সাংসদ ছিলেন। এই করিমপুরের বাড়িতে কিন্তু তিনি মাঝে মধ্যে যেতেন এবং সেখানেও কিন্তু তল্লাশি শুরু করলো। এবং সেখানে যে মুহূর্তে সিবিআই ঢোকে সেখানে কেয়ারটেকার বাড়ির কেয়ারটেকার থাকে, সেই কেয়ারটেকার বলে গেটে ঢুকেছে, ভেতরে কিন্তু কোনোভাবে কাউকে অ্যালাউ করেনি, সেখানে কিন্তু পুরোপুরি তল্লাশি চালাচ্ছে। এবং এই বাড়ির সামনে প্রচুর তৃণমূল কর্মী এবং এলাকার উৎসাহ জনতা রয়েছে যে কেন এখানে কি করতে সিবিআই পুলিশ, যেহেতু এটা একটা করিমপুর একদমই গ্রাম্য এলাকা, সেখানে কিন্তু এই বাড়িতে যখন সিবিআই পুলিশ এবং এবং সেন্ট্রাল বাহিনী ঢুকলো সে সময় এলাকার মানুষ জড়ো হয়ে গেছে এবং সেখানে তৃণমূল কর্মীরাও রয়েছে। এবং সেখানে যখন দেখতে পেল যে হ্যাঁ সত্যি এরা সিবিআই কর্মী, তারা তল্লাশি চালাচ্ছে, এটা কিন্তু আমরা পরিষ্কার এই চিত্রটা দেখতে পেলাম। তবে এখান থেকে কি তথ্য না পাবে না পাবে সেটা তো সিবিআই সূত্রে জানা যাবে বা সিবিআই অফিসিয়ালি জানা যাবে। কিন্তু বিষয়টা তোকে বলি যে কৃষ্ণনগর যখন তল্লাশি করেছে এবং কৃষ্ণনগরে শুধু এই একটা জায়গায় নয়, কৃষ্ণনগরে প্রথম দুটো জায়গায় গেছিল। প্রথমে নির্বাচনী কার্যালয়, সেটা কিন্তু আগে ছিল সাংসদ কার্যালয়, এবং তার পেছনে একটা বাড়ি ভাড়া নিয়ে থাকতেন, সেখানেও কিন্তু তিনি দীর্ঘদিন প্রায় থাকতেন। এখানে আমরা সাংসদ থাকা অবস্থায় এখানে ছিলেন, তবে আবার এই নির্বাচন লড়াইয়ের সময় তিনি এই বাড়িতে কিন্তু ভাড়া নিয়েছেন, সেখানে কিন্তু থাকতেন। এবং এই যে তার দুটো বাড়িতে প্রায় তিন ঘন্টা তল্লাশি চালিয়েছে, তারপরে কিন্তু বেরিয়ে গিয়ে এখন করিমপুরে বাড়িতে আছে। এখন করিমপুরে কতক্ষণ তল্লাশি চালায় সেটা দেখার বিষয়।
কৃষ্ণনগরে দুটো জায়গায় সিবিআই টিম পৌঁছয় আজকে। প্রথমে যান তারা কার্যালয়ে, মহুয়া মৈত্রের যে কার্যালয় সেখানে তারা পৌঁছান এবং mahua Moitra যেখানে বাড়ি ভাড়া নিয়ে থাকতেন সেই বাড়িতেও আজকে তল্লাশি পর্ব চলে এবং আলিপুরেও সেখানেও কিন্তু সিবিআই টিম আজকে পৌঁছয়। তিনটে জায়গার ছবি দেখতে পাচ্ছেন, কলকাতা, কৃষ্ণনগর এবং করিমপুর, তিন জায়গাতেই আজকে সিবিআই টিম পৌঁছায়। ইতিমধ্যে এখন যেখানে সিবিআই টিম রয়েছে সেটা হচ্ছে করিমপুর। সেখানে মহুয়া মৈত্রর যে বাড়ি, যেখানে প্রায়ই তার যাতায়াত ছিল, সেই জায়গায় এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা এসে পৌঁছেছেন। তার আগে শহর কলকাতায় আলিপুরে আজকে সেখানে পৌঁছন সিবিআই আধিকারিকরা। আর কৃষ্ণনগরের দু দু জায়গায় সিবিআই টিম পৌঁছন। একটি হচ্ছে তার বাড়ি, যে ভাড়া বাড়িতে তিনি থাকতেন সেখানে, এবং তার যে কার্যালয়, সেই কার্যালয়তেও কিন্তু সিবিআই টিম তারা সেখানে যান।
আমরা তিন জায়গার ছবি দেখাচ্ছি। কলকাতায় আলিপুর, যেখানে তার বাবা থাকেন বিএল মৈত্র, তিনি নিজে ব্যবসায়ী, এবং সেখানে তল্লাশি চলে বেশ কয়েক ঘন্টা। তারপর খবর আসে আচমকাই যে কৃষ্ণনগরে, দেখছেন যে ছবি, সাংসদ মহুয়া মৈত্রের কার্যালয়, যেখানে মহুয়া মৈত্রের অফিস, প্রচুর মানুষের আনাগোনা, সেখানে সিবিআই আধিকারিকরা সেখানে যান, সেখানেও তল্লাশি চলে। এবং তারপর কিছুক্ষণ আগের খবর, করিমপুরে করিমপুরে মহুয়া মৈত্রর বাড়িতে সিবিআই তদন্তকারী দল সেখানে তারা প্রবেশ করেছে, এখনো পর্যন্ত তল্লাশি চলছে বলে জানা গেছে। অর্থাৎ দিনভর তিন জায়গায় তল্লাশি সিবিআই আধিকারিকদের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।